আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে। তো আমি এখানে 6 পিসের মতো নেহারি নিয়ে নিলাম, আর এই নেহারিগুলি আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। নেহারিটা মেজবানের নেহারির মতো রান্না করার চেষ্টা করব। তো এখন আমি এখানে আমার পরিমাণ মতো আদা পেস্ট দিয়ে দিলাম। আর সবসময় আপনারা চেষ্টা করবেন নেহারি অথবা গরুর ভুঁড়ি এগুলার মধ্যে একটু আদাটা বাড়িয়ে দেওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, আর এরপর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি কুচি করে দিই সব কিছুর মধ্যে। তার সাথে দিয়ে দিলাম 3 থেকে 4টি তেজপাতা, আর এর সাথে রং, এলাচ, দারচিনি, গোটা গরম মশলা। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি সব কিছু আমার পরিমাণ মতোই দিয়েছি। যেহেতু আজকে নেহারিটা একটু স্পেশাল, আমি চিটাগং মেজবানি যে নেহারিটা পাওয়া যায় আমি ঠিক ওইভাবে করার একটু চেষ্টা করছি। তো আমি দিয়ে দিলাম হলুদ আর মরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর তার সাথে আমার রেডিমেড রাঁধুনি যেই মেজবানি গরম মশলাটা পাওয়া যায় সেটা অ্যাড করছি। এরপর আমি আমার নিজস্ব ঘরে যেই গরম মশলাটা রেডি করি ওখান থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। যেহেতু মেজবানি ফ্লেভারই রান্না করব, তাই আমি মেজবানি রেডিমেড রাঁধুনি মশলাটা ইউজ করার চেষ্টা করেছি যাতে মেজবানি ফ্লেভারটাই আসে। খুব সহজভাবে নিজেও রান্না করার ট্রাই করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি খুব বেশি দিব না, কারণ এই তেলটা আমি লাস্টে আবার অ্যাড করব, দেন আমার রান্না থেকে অনেক তেল বের হবে। আর তার সাথে আমি অল্প পরিমাণ কিছু পানি অ্যাড করছি, খুবই অল্প। এখন আমি এই মশলার সবগুলি মশলাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। আর আরেকটা কথা বলে রাখি, আমি যে পাত্রে রান্না করব আমি ডিরেক্টলি ওই পাত্রে না নিয়ে আমি একটা বড় বলের মধ্যে নিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করছি। তার কারণ হচ্ছে এইটা খুব ভালোভাবে মিক্স হবে। এখন আমি যে পাত্রে রান্না করব সবগুলি ওই পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আমার সবগুলো নেওয়া শেষ। এখন আমি এতে গরম পানি অ্যাড করব, যেটা করে খুব তাড়াতাড়ি এটা বয়েল হবে।
আমি একেবারেই সব পানি দিয়ে দিলাম। আমি বারবার কোনো পানি অ্যাড করব না, তার কারণে আমার যতটুকু প্রয়োজন এই নেহারিটা হওয়ার জন্য আমি ঠিক ততটুকু পরিমাণেই একবারেই গরম পানি দিয়ে দিলাম। তার সাথে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। এখন আমি এই হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এটা বয়েল আসা পর্যন্ত। আমার নেহারিটার বয়েল চলে আসছে। যেহেতু আমি গরম পানি দিয়েছি, তার জন্য বয়েলটা আসতে খুব বেশি সময় লাগেনি। এখন আমি অপেক্ষা করব এই নেহারিটা আমার সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমার নেহারিটা এখন অলমোস্ট প্রায় হয়ে আসছে। এখন আমি এতে অ্যাড করছি কিছু পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমার মনে হলো এতে করে ফ্লেভারটা একটু ভালোই আসবে। তো আমার কাছে লিকুইড দুধ বাসায় ছিল না, যার কারণে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিলাম। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করছি না, আমি নেহারির যে ঝোল আমি ওটা দিয়েই এটা মিক্স করছি, যাতে করে কোনো দলা পেকে না থাকে। তো এটা দিলে আমার মনে হলো ফ্লেভারটা হয়তো বা একটু ভালো আসবে। এখন আমি এই দুধটা আমি নেহারিতে দিয়ে দিব। দুধটা দেওয়ার 5 মিনিট পর আমি নেহারিটা নামিয়ে নেব। এখন আমি একটা পাত্রে কিছু পরিমাণ তেল নিয়ে নিলাম, আর তার সাথে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর কিছু পরিমাণ রসুন কুচি নিয়ে নিলাম। এইটা আমি হালকা ব্রাউন করে ভাজবো, তার কারণ আমরা প্রত্যেকেই বেশ আর কমের মধ্যে সবাই কিন্তু নেহারিটা রান্না করার পর একটু রসুন আর পেঁয়াজ দিয়ে এটাকে কিন্তু একটু, যেটাকে আমাদের চিটাগংয়ের ভাষায় বলি, মানে বাগার দেওয়া। আমার এটা ব্রাউন হয়ে আসছে, এখন আমি এটা নেহারি দিয়ে দিব। খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই হয়ে গেল মেজবানি নেহারি। আর আমি তার সাথে কিছু চালের রুটি বানিয়ে নিলাম। যেখানে নেহারি থাকবে সেখানে রুটি থাকবে না, তা তো হতেই পারে না। আপনারাও চাইলে এই মেজবানি স্টাইলে নেহারিটা ট্রাই করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।